আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে মুসলমান মুসলমানের শত্রু, এই বিষয়টা আসলে এত প্রকট আকারে ধারণ করছে বলা বাহুল্য। যেমন হচ্ছে এই যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে আশেপাশের যে মুসলিম দেশগুলো আছে, এরা ইরানের বিরুদ্ধে এমনভাবে এটে বসেছে, মনে হচ্ছে যে এরা আসলে মুসলিম কোনো দেশ নয়, এরা মনে হচ্ছে ইসরায়েলের অন্তর্ভুক্ত অথবা ইসরায়েলের অন্য কোনো শাখা দেশ, এরকম একটা অবস্থা। আসলে ইরানে অনেকেই বলে যে আসলে ইরান হচ্ছে শিয়াদের দেশ, এই কারণে ওদের বিরুদ্ধে। আসলে শিয়া হয়েছে তো কি হয়েছে, মূল কথা হচ্ছে কি, একটা মানুষ আল্লাহ এবং তার রাসূলকে মানে কিনা। শিয়ারা তো আসলে আল্লাহ তাআলাকে মানেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেন। হ্যাঁ, আখলাক, চরিত্র এবং তার চিন্তা ভাবনা, চেতনা অন্য কোনো বিষয় থাকতেই পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু মুসলিম হিসেবে আসলে কি দেখা দায়িত্ব, এইগুলো সব এক সাইডে রেখে আসলে মুসলিমদের দায়িত্বটা হচ্ছে কি? আজকের দুনিয়া আমরা এমন এক ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে মুসলমানরা একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছে। যাদের কাঁধে ছিল একে অপরের পাশে দাঁড়ানোর দায়িত্ব, আজ তারা পরস্পরের শত্রু হয়ে উঠেছে। কিন্তু কেন? এই শত্রুতার মূল কারণগুলো হচ্ছে আসলে হিংসা। হিংসা মানুষের অন্তরকে পুড়িয়ে দেয়। একজন মুসলমান যখন অন্য মুসলমানের সফলতা দেখে, এটাতে আসলে ঈর্ষান্বিত হয়, তখন সে শয়তানের পথ অনুসরণ করে। যেমন বর্তমানে আসলে এই যে ইরানের আশেপাশের যে মুসলিম দেশগুলো আছে, তারা আসলে এই শয়তানকে অনুসরণ করছে। এই দুনিয়া নিয়ে প্রতিযোগিতা, আজকের সমাজে আমরা দুনিয়াকে হাসিল করতে গিয়ে ভাই ভাইকে মনে করি না। সম্পদ, ক্ষমতা, জনপ্রিয়তা এগুলোকে কেন্দ্র করে শত্রুতা গড়ে উঠেছে। কিন্তু এই বিষয়গুলো আসলে ভিন্ন হওয়া উচিত ছিল। মুসলমানদের আজকের আখলাকের দুর্বলতা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে হাদিস বলেছেন যে তোমরা হিংসা করো না, একে অপরের পিঠে ছুরি চালিও না, তোমরা আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও। কিন্তু উম্মাহ হিসেবে আসলে আমরা এই যে মুসলিম যে উম্মাহ হিসেবে আমাদের ঐক্যের অভাব রয়েছে। মুসলিম উম্মাহ আজ বিভক্ত হাজারো দল মত পথে। অথচ কোরআনে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, মানে বলেছেন আল্লাহ তাআলা যে তোমরা সকলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পরকে বিভক্ত হয়েও না। এটা আছে সূরা আলী ইমরানের 103 নম্বর আয়াতে। এখন আসলে মুসলিম হিসেবে আমাদের কি করণীয় রয়েছে? মুসলিম হিসেবে আমাদের করণীয় হচ্ছে অন্তরকে হিংসা মালিন্য থেকে পরিষ্কার রাখতে হবে, ক্ষমা ও সহানুভূতির চর্চা করা, মুসলমান ভাইয়ের জন্য ভালোবাসা তৈরি করা, শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করা, এবং সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে দল মত ভুলে আল্লাহর কোরআন এবং সুন্নাহর পথে ঐক্যবদ্ধ হওয়া।
শেষ কথা হচ্ছে, আমরা যদি আসলে আবার যদি মুসলিম উম্মাহর ঐক্যপথে ফিরে না আসি, তবে বিভক্তি ও ধ্বংস আমাদের অনিবার্য, এটা মেনে নিতেই হবে। তাই আসুন আমরা হৃদয় থেকে একে অপরকে ক্ষমা করি, হিংসা নয়, ভালোবাসা নিয়ে এগিয়ে যাই। মুসলমান মুসলমানের ভাই, এই পরিচয়কে ফিরিয়ে আনাই হবে আমাদের আসল বিজয়, ইনশাআল্লাহ।